আমি সারা জঙ্গল মে ঘুরিয়ে এলাম, কোথাও একটা শিকার নেই মিলে। দে রে মালিক, একটা শিকার মিলিয়ে দে।
হাফিজুর ভাই, ব্যাটমাস্টার হাফিজুর ভাই, আপনি আসেন।
তো যদি একটি শিকার মিলিয়ে নেই দেখাও তাহলে যে আমার
হাফিজুর ভাই, আপনি যেখানে থাকেন আসেন।
বাঁচাও! না না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
হ্যালো
ওকে কে কোথায় আছো?
হ্যালো হ্যালো হ্যালো,
আমাকে বাঁচাও।
আমি আসিয়াছি রে ভাইজি, আমি আসিয়াছি। বল তোহার কিয়া হয়ে আছে? এবার দুঃখ, এবার তুই পালাবি কোথায়?
হ্যালো
জঙ্গলি রাজার জব আছে রে দুঃখ। আয় দেখি তোর বাহুতে কি বা হিম্মত, আমি তোকে দেখিয়ে লইব।
আয় তাহলে দেখি তার কথা সত্য আছে, আয় দেখি।
হ্যালো হ্যালো, আমি আছি রে মাইজি, আমি ভালোবাসি, আমি বহুত আদমিরকে করে আছি, আমি তোহার উপকারই করব রে মাইজি।
আব্বা, আব্বা গো,
কেন রে মাইজি, আমি তোহাকে লজ্জা দেব কেন? তুই আমার মাইজি আছিস, এই আর লাড়কা আমার দাদাজি আছে,
না না আব্বা, হে যে আমার স্বামী।
হে তোর কসম আছে। ঠিক আছে রে মাইজি, আমার মা বাবজি আছে। ঠিক আছে রে মাইজি, এই লাড়কা আমার বাবজি আছে, তুই কুছ ভি চিন্তা नहीं করেগা। দে দে রে মাইজি, আমার দাদাজিকে আমার সাথে মে দে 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 রে মাইজি, আমার বাবজিকে আমার কাছ মে দে। এ কি রে মাইজি, আমার কাছ মে দিতে তুই অনিচ্ছা করলি? ওরে মাইজি, আমি না সাচ্চা বাপের বেটা, আমি তো ঝুট কথা নেই বলেগা। দে আমার বাপজিকে আমার কাছ মে দে। ওরে মাইজি, দে রে মাইজি, এক করলি। আমি ওই খোদার নামে শপথ করে বলছি,
হ্যালো।
আমি তো ঝুট কথা নেই বল। দে মাইজি, আমার বাপজিকে আমার কাজ মে দে। আরে মাগরি, আরে মাগরি হো,
আরে কি হওয়া রে, অমন করে ডাকছিস কেন? হে
আরে জলদি চলিয়া।
এ কি হয়েছে রে? আরে
আরে
কি হওয়া হয়? এ কে আছে রে?
এ আমার বাপজি আছে রে,
এই ধাত তারিখে বাপজি তোর কই বলি রে তুই বাপজি?
এ আমার মাইজি আছে।
আমার তো কোনো মাঝি নাই, এ আবার কই থেকে পাইলি?
আর বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
তাই
মাংরি একটু আনন্দ করে লেই
একটু আনন্দ করব।
যে মাগরি, একটু আনন্দ করিয়া লই।
হ্যালো, আমি কোলে দে, আমার কোলে দে, আমার কোলে দে, আমি পারি।
আচ্ছা রে মাই, হইছে রে মাগরি, হইছে।
আচ্ছা রে, আর বলিস না, আমি মরা নিয়ে গেছি রে।
এবার আমার মাইজিকে নিয়ে ঘর মে চল।
আমি যে এই বন ছেড়ে কোথাও যাব না বাবজি।
ঠিক আছে রে মাইজি, ঠিক আছে। আমি তোহাকে এই বন মাঝে একটা কুড়িয়া ঘর বানিয়ে দেব, তুই আমার সঙ্গে চলে আয়।
ঠিক আছে বাবজি,
চলো মা, চলো
আয় রে
তাই চলো।
আমার সঙ্গে চলো।
মাইজি, আরে মাগরি চলে আয়।
নিদারুণ তোমায় লয়ে বনে আসিলাম, আমার নিদারুণ তোমায় লয়ে বনে আসিলাম।
সন্ধ্যা হইল বন মাঝে পাথারিয়া রইলাম বসে। আমি নয়ন জলে মালা গাঁথিলাম রে বন্ধু, আমি নয়ন জলে মালা গাঁথিলাম, তোমায় লয়ে বনে আসিলাম। আমার নিদারুণ নিদয় বন্ধু কয় না কথা, এ ছিল মোর করবে লিখা। আমি কলঙ্কের হার গলে পড়িলাম রে বন্ধু, আমি কলঙ্কের হার গলে পড়িলাম।
তোমায় লয়ে বনে আসিলাম, আমার নিদারুণ তোমায় লয়ে বনে আসিলাম।